আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আরাফার দিন, হজের দিন, জিলহজ মাসের নবম দিন, বছরের সেরা দিন, আল্লাহর কাছে প্রিয় দিন, মুমিন মুসলমানের আমলের দিন। এই দিনটাতে যদি আপনি আমল করেন তো আপনি সারা বছর আমল করলেন বলে গণ্য হবে ইনশাআল্লাহ। এই একটা দিনে যদি আপনি আমল করেন, আপনার আগামী বছরের যত গুনাহ সেটা আল্লাহ তাআলা আগে থেকে মাফ করে দেবেন। কত সুন্দর, কত ফজিলতপূর্ণ, কত চমৎকার কথা। যারা বুঝবান বা বুদ্ধিমান তারাই বিষয়টা বুঝতে পারেন। এখন 2023 সালের জুন মাস, 2024 সালের জুন মাস পর্যন্ত যত গুনাহ করব ভবিষ্যতে, আগাম ভবিষ্যতের সেই গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেবেন জিলহজ মাসের এই নবম তারিখে যদি আমরা আমল করি। এত সুন্দর ফজিলত, এত চমৎকার হাদিস, এত চমৎকার কথা আর কোন দিনের আমলের মধ্যে পাওয়া যায় বলেন তো? খুব কম আমল এমন আছে যেগুলোতে এত ফজিলতের কথা পাওয়া যায়। দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাস আসলেই আমলে ঢুকে যেতেন, অন্য অন্য সময় আমল করতেন না, বিষয়টা কিন্তু তা না। জিলহজ মাসের প্রথম 10 দিনকে নবীজি ভীষণ গুরুত্ব দিতেন। এই 10 দিনকে যদি আমি আপনি গুরুত্ব দিতে পারি, এই 10 দিনকে যদি আমি আপনি আমল করতে পারি, এই 10 দিনকে যদি জিকিরে কাটাই, এই 10 দিনকে যদি আমলে সাজাই, আমলে রাঙাই, তো রব্বে কারিম মহান আল্লাহ তাআলা লক্ষ লক্ষ হাজিদের গুনাহ যেমন জিলহজ মাসে মাফ করে দেন, তাদের অন্তর্ভুক্ত আমাকে আপনাকেও করে দেবেন ইনশাআল্লাহ।
জিলহজ মাসের নবম তারিখ আরাফার দিন, হজের দিন, মুমিন মুসলমানের গুনাহ মাফের অন্যতম একটা পাথেয় উপায়।
দেখুন, জামায় যদি ময়লা লাগে তো এই ময়লা দূর করতে অবশ্যই সাবানের প্রয়োজন হয়, ঠিক আছে? কিন্তু সাবান দিলে কিন্তু ময়লা যায় না। সাবান এটা দেওয়ার জন্য পানির প্রয়োজন হয়। তাহলে দেখা যাচ্ছে আমরা মনে করি যে জামা পরিষ্কার করে সাবানে, কিন্তু জামা পরিষ্কার করার প্রধান উপকরণ বা প্রধান যে ভূমিকা যে রাখে তার নাম হচ্ছে পানি।
ঠিক না? তো এরকম আমরা গুনাহ করি, গুনাহের জন্য অবশ্যই দোয়া পড়ি, মনে করি দোয়া পড়লেই গুনাহ মাফ হবে। দোয়াটা মনে করেন সাবান তুল্য, আর জামা পরিষ্কারের জন্য যেমন পানির ভূমিকা আছে, এই পানিটা মনে করেন নবম তারিখ জিলহজ মাসের হজের দিন। অর্থাৎ আমি আপনি এই দুইটা জিনিসকে যখন একসঙ্গে ঘটাবো, আমার আপনার এখানে যত গুনাহ আছে সব গুনাহ সাবান আর পানির সাথে ময়লা যেরকম টিকে থাকতে পারে না, জিলহজ মাসের নবম তারিখের আমল দোয়ার সাথেও কোনো গুনাহ বেঁচে থাকতে পারে না।
জিলহজ মাসের নবম তারিখের রোজা আপনার গুনাহ মাফ করে দেবে। জিলহজ মাসের নবম তারিখের আমল আপনাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলবে। অনেক আমল আছে যেগুলো আপনি চাইলেই করতে পারেন, যেমন সেজদা।
জিলহজ মাসে আপনি আল্লাহ তাআলাকে একটা সেজদা দিবেন অবশ্যই। আল্লাহ, তুমি আমাকে জিলহজ মাসে বাঁচিয়ে রেখেছো, আমি জিলহজ মাস পর্যন্ত হায়াত পেয়েছি, আজকে হজের দিন আমি তোমাকে খুশি হয়ে একটা সেজদা দিলাম। আল্লাহু আকবার বলে পশ্চিমমুখী হয়ে সেজদায় চলে যাবেন। 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, যতক্ষণ ভালো লাগবে আল্লাহ তাআলার প্রতি আপনার ধ্যান ধারণা থাকবে ততক্ষণ সেজদায় পড়ে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হবেন, দেখুন অনেক খুশি হবেন। আমরা বন্ধুবান্ধব, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা বা প্রতিবেশী বা কোনো রিলেটিভ মানুষকে যখন গিফট দেই তো ওই লোকটা অনেক খুশি হয়ে যায়, ঠিক না? আর আল্লাহ তাআলাকে যদি আপনি খুশি করতে চান, আল্লাহ তাআলাকে আপনি গিফট দেওয়ার চেষ্টা করবেন। আর আল্লাহ তাআলা যে গিফট পেলে সবচেয়ে বেশি খুশি হন সেটা হচ্ছে সেজদা। আল্লাহ তাআলা খুব খুব বেশি খুশি হয়ে যান। বিশ্বাস করেন আপনি যে আল্লাহ তাআলার বান্দা, এটা প্রকাশ পায় সেজদার মধ্যে। তাই সেজদা দিবেন। সেজদা হচ্ছে এমন একটা আমল যে বান্দা ও আল্লাহ তাআলার মাঝে কোনো পার্থক্য থাকে, কোনো পর্দা থাকে না। নবীজি বলেছেন বান্দা ও আল্লাহ তাআলার মাঝে সবচেয়ে কাছাকাছি সময়টা হচ্ছে সেজদা, নামাজের সেজদা। আপনি সেজদায় গেলেন মানে আল্লাহ তাআলার কাছে চলে গেলেন, বুঝতে পেরেছেন? তাই জিলহজ মাসের নবম তারিখে অবশ্যই আল্লাহ তাআলাকে একটা সেজদা দেবেন। নামাজে তো আমরা সেজদা দিবই, পাশাপাশি নামাজ ছাড়াও আপনি একটা সেজদা দেওয়ার চেষ্টা করবেন। নামাজে সেজদা দেওয়াটা ভালো, নামাজ ছাড়াও সেজদা দেওয়া যায়, কারণ সেজদা একটা স্বতন্ত্র ইবাদত, স্বতন্ত্র আমল, স্বয়ং সম্পূর্ণ আমল। নামাজ স্বয়ং সম্পূর্ণ না।
নামাজ পড়তে হলে আপনার উজু লাগবে, নামাজ পড়তে হলে নামাজের সময় হওয়া লাগবে, নামাজ পড়তে হলে আপনাকে পশ্চিমমুখী হয়ে দাঁড়াতে হবে, নামাজ পড়তে হলে আল্লাহু আকবার বলতে হবে, ফাতিহা পড়তে হবে, একটা সূরা মিলাতে হবে, রুকু করতে হবে, সেজদা করতে হবে, আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, তাসবিহ, তাহলিল, কত কিছুর সাথে নামাজ যুক্ত। কোনোটা বাদ দিলে নামাজ পূর্ণ হয় না। তাহলে বোঝা যায় নামাজ স্বয়ংসম্পূর্ণ না, অনেকগুলো বিষয়ের মুখাপেক্ষী। সেজদা, রুকু, দোয়া, দুরুদ, সূরা, কেরাত, এগুলোর সাথে যখন সংস্পর্শ হয়, এগুলো যখন সব কিছু একত্র পাওয়া যায় তখন তাকে নামাজ বলে। কিন্তু সেজদা দিলেন, হয়ে গেল, বুঝতে পেরেছেন? তাই সেজদা দেবেন। এরপরে জিলহজ মাসের আরাফার দিনে, হজের দিনে দ্বিতীয় আমি আরেকটা আমল আপনাকে করতে বলবো, সেটা হচ্ছে দুই ফোঁটা চোখের পানি। চেষ্টা করবেন দুই ফোঁটা চোখের পানি জোর করে হলেও ফেলতে, কান্নার ভান করে হলেও দুই ফোঁটা চোখের পানি চোখ দ্বারা যদি আপনি গড়িয়ে ফেলতে পারেন, তাহলেই মনে করেন কামিয়াবি কাকে বলে, কত প্রকার ও কী কী সব আপনি পেয়ে যাবেন। স্বাভাবিকভাবে কান্না আসাটা পুরুষ হোক চাই নারী হোক, এটা খুব কঠিন একটা বিষয়। পরকালীন ভয় ভীতি অন্তরে জন্মিয়ে আল্লাহ তাআলার জন্য কাঁদা, এটা যেন তেন মানুষ পারে না। যদিও নারীরা স্বাভাবিকভাবে কেঁদে ফেলেন, একটু কষ্ট পেলেই, কোনো দুঃখের কথা স্মরণ হলেই মনে হয় যে তাদের সব কিছু শেষ হয়ে গিয়েছে। কিন্তু যখন ধার্মিক দিকটা আসে, ধর্মীয় দিকটা আসে, তখন কে নারী আর কে পুরুষ, কারো চোখেই পানি আসতে চায় না। তাই আপনি যদি এই আরাফার দিনে দুই ফোঁটা চোখের পানি দুইটা চোখ দ্বারা ফেলতে পারেন, ওয়ারেন্টি না বরং গ্যারান্টি আছে, আপনার গুনাহ মাফ হবে। এখন আপনার গুনাহ একটা হোক চাই 100 কোটি হোক, 500 হোক চাই 500 কোটি হোক, গুনাহ মাফ হয়ে যাবে। দুই ফোঁটা চোখের পানি দেখুন কোনোভাবে ফেলা যায় কি না। দেখুন একটা হাদিস শুনুন, কিয়ামতের ময়দানে জাহান্নাম হাশরের ময়দানে আসবে। তো তখন জাহান্নামের গায়ে 70,000 আংটা দ্বারা একটা শিকল তৈরি করে তা দ্বারা জাহান্নামকে ধরে রাখা হবে, জাহান্নামকে বেঁধে রাখতে চেষ্টা করবে। আর 70,000-এর প্রতিটা আংটার সাথে, শিকলের যে আংটা থাকে একটার সাথে আরেকটা যুক্ত থাকে শিকল, ওই প্রত্যেকটা শিকল এত বড় বা ওই প্রত্যেকটা শিকলকে 70,000 ফেরেশতা ধরে রাখবে, এত বড় প্রত্যেকটা শিকল।
তাহলে মোট 490 কোটি মানুষ, সরি ফেরেশতা ওই শিকলটা ধরে রাখবে। তবুও ফেরেশতারা পরাস্ত হয়ে যাবে ওই জাহান্নামের কাছে। এত শক্তিশালী হবে জাহান্নাম। আল্লাহ তাআলা তখন এই জাহান্নামের শক্তিকে নিঃশেষ করার জন্য কিছু পানি জাহান্নামের উপরে ঢেলে দেবেন। সবাই তখন অবাক হয়ে যাবে, বলা হবে, আল্লাহ, এটা আবাহায়াতের পানি, জমজমের পানি, নাকি হাউজে কাউসারের পানি? আল্লাহ তাআলা বলবেন, এটা না আবাহায়াতের পানি, না জমজম কূপের পানি, আর না হাউজে কাউসারের পানি। এটা হচ্ছে ওই পানি যেই পানি আমার বান্দা হজের দিন, আরাফার দিন, জিলহজ মাসে অথবা তাহাজ্জুদের সময় অথবা অন্য কোনো সময় আমার ভয়ে কেঁদেছিল, আমার বান্দার চোখ দ্বারা পানি বের হয়েছিল আমার ভয়ে, এটা হচ্ছে ওই পানি। আমি সেই পানিকে জমা করে রেখেছিলাম। তাই চোখের পানির দাম, মূল্য, ফজিলাত এটা সীমাহীন। সীমাহীন বোঝেন, যার কোনো শেষ নাই। পৃথিবীর একটা সীমা আছে, সব কিছুর একটা সীমা আছে, কিন্তু আপনার চোখের পানির মূল্যর কোনো সীমা নাই। আল্লাহ তাআলা সীমাহীন মূল্য আপনাকে দিবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই চোখের পানি ফেলবেন, কাউকে দেখানোর জন্য না। আর সাধারণত কাউকে দেখার জন্য কাদাও ওরকমভাবে যায় না। তাই চোখের পানি আপনি ফেলতে পারলেন মানে হলো আল্লাহ তাআলার কাছে আপনি চলে গেলেন বা আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিলেন। তাই আপনি যদি আমার কাছে কোনো সার্টিফিকেট চান বা এরকম আপনার প্রশ্ন হয় যে হুজুর আচ্ছা আপনি আমাকে বলেন তো, আমি আরাফার দিন হজের দিন আমল করলাম, এখন আমার আমলের কারণে আল্লাহ তাআলা কি আমাকে মাফ করেছেন? বা আমি যে আমলগুলো করলাম, আমি তো অনেক গুনাহ করেছি, আমার এই আমলগুলোকে আল্লাহ তাআলার কাছে ভালো লেগেছে? তো বাহ্যিকভাবে এরকম কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টিও আমার কাছ থেকে আপনি পাবেন না। আমি আপনাকে বলতে পারবো না যে আপনার গুনাহ মাফ হয়েছে, বা এটা কেউ বলতে পারে না। তবে আপনার দুই ফোঁটা চোখের পানি যদি থাকে, আপনি যদি আমাকে এটা বলেন যে হুজুর আমি আরাফার দিন রোজা রেখেছি, হজের দিন আমল করেছি এবং আল্লাহ তাআলার ভয়ে দুই ফোঁটা চোখের পানিও আমি ফেলতে পেরেছি, আমার চোখ দ্বারা আল্লাহ তাআলার ভয়ে পানিও ঝরেছে, তো আমি আপনাকে তাহলে আশ্বাস দিতে পারি বা আপনাকে আমি বলতে পারি যে হ্যাঁ, আপনার এই দুই ফোঁটা চোখের পানি বিফলে যাবে না, ইনশাআল্লাহ এই দুই ফোঁটা চোখের বিনিময়, দুই ফোঁটা চোখের পানির বিনিময় আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করবেন, আপনাকে জান্নাতের মেহমান বানাবেন।
এটা বাহ্যিকভাবে বলা যায়, তো অন্তরের খবর বা যেটা পরকালে হবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তাই নিজেকে নিজে ভালো সার্টিফিকেট দিতে বা নিজেকে নিজে ভালো মনে করতে বা নিজের গুনাহ মাফ হয়েছে কিনা সেটা যাচাই বাছাই করতে দুই ফোঁটা চোখের পানি যথেষ্ট ইনশাআল্লাহ। আপনার চোখের পানি আরাফার দিনে পড়লো তো আপনি মনে করতেই পারেন যে আমার 2023 সালের আরাফার দিনটা ভালো কেটেছে। তো এজন্য দুই ফোঁটা চোখের পানি ফেলার চেষ্টা করবেন। সত্যি দুই ফোঁটা চোখের পানির মূল্য অনেক বেশি, অনেক বেশি। হাদিসে আছে, বান্দার চোখের পানি যখন চোখ দ্বারা বের হয় এবং তার নাকের সীমানা বেরিয়ে এই ঠোঁটের বা এই যে জায়গাটায় আসার আগেই তার গুনাহ মাফ হয়ে যায়। নাকের সীমানা পার হওয়ার আগেই তার গুনাহ মাফ হয়ে যায়। এত পাওয়ার হচ্ছে চোখের পানির। তো এরপরে আমি আপনাকে আরেকটা আমলের কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার কোরআন তেলাওয়াত অথবা জিকির। কোরআন তেলাওয়াত হচ্ছে শ্রেষ্ঠ আমল, তবে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তাদের জন্য জিকির হচ্ছে শ্রেষ্ঠ আমল। অনেকেই আছেন এমন যে 4-5টা সূরা পারি, সেটাও আবার ভুল, তারা কোরআন কিভাবে পড়বে? তাদের জন্য কোরআন না পড়াটাই ভালো। কোরআন ভুলভাল পড়া তো আর ঠিক হবে না। তবে কোরআন থেকে দূরে থাকবেন না, ভুলভাল হলেও মনে মনে কোরআন খুলে কোরআনের উপর হাত বুলাবেন, কোরআন বুকে নেবেন, কোরআনের সাথে একটা সম্পর্ক গড়তে চেষ্টা করবেন আর শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এটাও হবে আপনার জিলহজ মাসের আরাফার দিনের অন্যতম একটা শ্রেষ্ঠ আমল। এরপরে আমি আপনাকে বলবো কোরআন শরীফের যে ছোটো ছোটো সূরা আছে, যেমন সূরা ইখলাস, এটা তিনবার পড়লে একবার কোরআনের খতম করার সওয়াব হয়। এছাড়াও সূরা আছে আপনার সূরা নাসর, ইদা জা নাসরুল্লাহ, এটা চারবার পড়লে একবার কোরআন কারিম খতমের সওয়াব হয়। এরকম অনেক সূরা আছে যেগুলো পড়লে কোরআন কারিম খতমের সওয়াব হয়। এই ছোটো ছোটো সূরাগুলো পড়ার চেষ্টা করবেন। আর এখনও যারা চুল, নখ, দাড়ি, গোঁফ বা অন্য কোনো পশম কাটেননি, তারা কোরবানির আগ পর্যন্ত কাটবেন না, ইনশাল্লাহ কোরবানির সওয়াব পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জিলহজ মাসের আরাফার দিনের অন্যতম আমল বেহজকারীদের, মানে যারা হজ করে না, যারা দেশে থাকেন। হজ করার সৌভাগ্য তো আর সবার হয় না। আর দেখা যায় এখন যে টাকা লাগে, 5-6 লক্ষ টাকা প্রয়োজন হয় হজ করতে।
তো এত টাকা স্বাভাবিকভাবেই সবার পক্ষে জোগানো সম্ভবপর হয় না, আর হজ করাও সম্ভবপর হয় না। তবে হজের একটা আশা যে আমি একটা হজ করব, যদি আল্লাহ টাকা দেন বা সুযোগ করে দেন আমি হজ করব। তো এরকম একটা আশা অন্তরে লালন ধারণ পালন করা মমিন হিসাবে সবারই থাকা চাই। তো হজ যারা করবেন না তারা অবশ্যই আমলগুলো বেশি বেশি করবেন। আর হাজিদের জন্য আলাদা আমল আছে। যারা হজে যান তারা নিশ্চয়ই কোনো হুজুরের আন্ডারে থাকেন বা হজের জন্য আলাদা কোনো বই থাকে। তো হাজিদের আমল অনেকটাই ভিন্নতা আছে। আমরা তো মক্কা মদিনায় যেতে পারি না হজের জন্য, যারা গিয়ে থাকেন তাদের শারীরিক আমল আছে, মৌখিক আমল তো আছে, আমরা তো মৌখিক আমল করব। হাজিদের শারীরিক অনেক কষ্টের আমল আছে, সাই করতে হয়, তাওয়াফ করতে হয়, মিনায় অবস্থান করতে হয়, আরাফায় অবস্থান করতে হয়, মক্কায় আসতে হয়, মদিনায় যেতে হয়। তো হজে গেলে আপনার শরীরের শ্রম দ্বারাও আমল করতে হবে, আবার মুখের জবান দ্বারাও আমল করতে হবে। তো হাজিদের আমলের প্রসঙ্গটা ভিন্ন। আমি জাস্ট যারা দেশে থাকেন হজ করতে যাননি তাদের আলোচনাই মূলত করতেছি। তবে এই আমলগুলো হাজিরা চাইলেও করতে পারবেন, সমস্যা হবে না। দর্শক, এখন আমি আপনাকে বলবো জিকির প্রসঙ্গে। হাজিরা মূলত একটা আমল কমনভাবে করেন, সেটা হচ্ছে জিকির। আর তাদের একটা অন্যতম জিকির হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই লাব্বাইক লাব্বাইক ধ্বনিতে মক্কা মদিনা প্রখরিত হয়। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তো এভাবেই তারা মূলত লাব্বাইক লাব্বাইক ধ্বনি দিয়ে থাকেন। আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিকও তারা বেশি বেশি পড়ে থাকেন। এটা আমরাও পড়ব 23 ওয়াক্ত নামাজের পরে, হজ দিন থেকে, হজের দিনের ফজর থেকে কোরবানির পরবর্তী 3 দিন পর্যন্ত। তো দর্শক, এখন আমি আপনাকে জিকির প্রসঙ্গে কিছু হাদিস শোনাবো। এই হাদিসগুলো জিলহজ মাসে কাজে লাগাবেন। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন, আল্লাহ তাআলার বড় নাম এই দুই আয়াতের মধ্যে আছে। আর আয়াত দুটি হচ্ছে وَإِلَٰهُكُمْ إِلَٰهٌ ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দ্বিতীয় আয়াত আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই দুইটা নাম আল্লাহ তাআলার বড় বড় নাম, এই দুইটা নাম ইসমা আজম। এই দুইটা আয়াত পাঠ করা মানে আপনার গুনাহ খতম হয়ে যাওয়া। এই দুইটা নাম একটা মেশিন, একটা ফ্যাক্টরি মনে করতে পারেন, যে ফ্যাক্টরিতে গুনাহ ধুয়ে দেওয়া হয়, গুনাহ মোচন করা হয়, গুনাহ নেকি বানিয়ে দেওয়া হয়। এই দুইটা আয়াত জিলহজ মাসের আরাফার দিনে মুখে পড়বেন তো ভাগ্য খুলে যাবে, আপনার জন্য জান্নাত নিশ্চিত হয়েও যেতে পারে শুধু এই দুইটি আয়াত পড়ার কারণে। কে বলেছেন কথাটা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার বড় নাম এই দুই আয়াতের মধ্যে আছে। আর দুই আয়াত তো আমি আপনাকে পড়েই শোনালাম। আল্লাহ তাআলার বড় নাম মানে কি? আল্লাহ তাআলার বড় নাম হচ্ছে ইসমা আজম। আর ইসমা আজম সম্পর্কে আপনি জানেন না? শোনেন তাহলে। ইসমা আজম সম্পর্কে হাদিসের রেওয়াজ সমূহে অধিক পরিমাণে বর্ণিত হইয়াছে যে ইহা পাঠ করিয়া যে কোনো দোয়া করা হয় আল্লাহ তাআলা তা কবুল করে নেন। তবে ইসমা আজম নির্ধারণের ব্যাপারে রেওয়ায়াত বা হাদিসের মধ্যে ভিন্নতা আছে। তো আপনি যদি ইসমা আজম পড়েন তো আপনার আশা আকাঙ্ক্ষা তামান্না পূরণ হবে, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আল্লামা শামী রহমতুল্লাহ ইমাম আবু হানিফা হইতে নকল করিয়াছেন, ইসমা আজম হইল স্বয়ং আল্লাহ শব্দটি। তিনি আরও লিখিয়াছেন যে আল্লামা তাহাবি ও অনেক ওলামায়ে কেরাম হইতে এই একই উক্তি নকল করা হইয়াছে এবং অধিকাংশ আরেফিন তথা বিশিষ্ট সুফিগণ একই অভিমত ব্যক্ত করিয়াছেন। এজন্যই তাহাদের নিকট এই পবিত্র নামের জিকিরই অধিক পরিমাণে হইয়া থাকে। ইসমে আজম আল্লাহ শব্দটি আর আল্লাহ শব্দটি এই দুইটি আয়াতের মধ্যেও পাবেন। তা কেমনে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। প্রথম আয়াতটি হচ্ছে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এখানে তো পুরা কালিমায়ে তৈয়বাই পাওয়া যায়, লা ইলাহা ইল্লাহু। তাই আমি আপনাকে বলছি যে আপনি আরাফার দিন, হজের দিন এই দুইটি আয়াত ভালোভাবে শিখুন, ভালোভাবে পড়ুন। আর যারা এই দুইটি আয়াত পড়তে পারবেন না, তারা কি করবেন? তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। তারা পড়বেন আল্লাহ, এই শব্দটা শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হইতে ইহাই বর্ণনা করা হইয়াছে। তিনি বলেন, ইসমে আজম হইল আল্লাহ শব্দটি। তবে শর্ত হইল, যখন তুমি এই পবিত্র নাম উচ্চারণ করিবে, তখন যেন আল্লাহ ছাড়া অন্য কিছু তোমার অন্তরে না থাকে। তিনি আরও বলেন, সাধারণ লোক এই নাম এমনভাবে লইবে যে, এমনভাবে পড়বে যে, যখন ইহা জবানে জারি হইবে, তখন অন্তরে আল্লাহর আজমত ও ভয়ে থাকিতে হইবে। তাই ভাই বোন, বন্ধু, দর্শক, শ্রোতা, আসুন আমরা আল্লাহ শব্দটা বেশি বেশি পড়ি। আল্লাহ শব্দটা হচ্ছে ইসমে আজম। আর এই দুইটা আয়াতও আমরা জিলহজ মাসের আরাফার দিনে বেশি বেশি পড়ি, কালিমায়ে তৈয়বা বেশি বেশি পড়ি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ব্যক্তি খাটিয়ে দিলে, যে কোনো লোক খাটিয়ে দিলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষ্য দান অবস্থায় মৃত্যুবরণ করিবে, অবশ্যই জান্নাতে সে প্রবেশ করবে। অপর এক হাদিসে আছে, অবশ্যই আল্লাহ তাকে মাফ করিয়া দিবেন। আর কিচ্ছু লাগবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মৃত্যুর সময় পড়তে পারাটা চরম সৌভাগ্যের বিষয়। তবে কেউ চাইলে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে না। এটা যেন তেন বিষয় নয়, এটা যেন তেন কোনো বিষয় নয়। আপনি যদি সারা জীবন নামাজ কালামের সাথে লেগে থাকেন, আরাফার দিনে আমল করেন, হজের দিন, জিলহজ মাসে, রমজান মাসে শাবে কদরে, শাবে বরাতে ভালোভাবে আমল করেন, তবেই আপনার পক্ষে, আমার পক্ষে মৃত্যুর পূর্ব মুহূর্তে কালিমা পড়া সম্ভব হবে, নচেত সম্ভব হবে না। ওলামাগণ বলেন, যেই পাত্রে পানি থাকে ওটা উপর করলে পানি পড়বে, যেই পাত্রে মধু থাকে ওটা উপর করলে মধুই পড়বে। আবার যেই পাত্রে ময়লা থাকে, পেশাব থাকে, ওটা উপর করলে মধু বা পানি বা শরবত পড়বে না, ওই পেশাব পায়খানা বা ময়লাই পড়বে। ঠিক তেমনি কেউ সারা জীবন কালিমা পড়েছে, মৃত্যুর সময় এলো সে কালিমা পড়তে পারবে। আবার কেউ সারা জীবন ভগবান ভগবান, হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ নাসারাদের মতো ভিন্ন ধর্মে ছিল বা মুসলমান ছিলই, কিন্তু নামে কামে ছিল না, মসজিদে কোনো দিন যেয়ে দেখেনি। তো এমন ব্যক্তি যখন মৃত্যুর কাছাকাছি চলে যাবে, আল্লাহর কসম স্বাভাবিকভাবে তার পক্ষে কালিমা পড়া কোনো দিনও সম্ভব হতে পারে না। এজন্য আসুন আমরা কালিমা যাতে মৃত্যুর সময় পড়তে পারি সেজন্য বেশি বেশি ফিকির করি। আর মৃত্যুর সময় কালিমা পড়তে পারবো যদি আমরা এখন এই আরাফার দিন, হজের দিন বেশি বেশি কালিমা পড়ি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আমলের জন্য আল্লাহর দরবারে পৌঁছতে মাঝখানে পর্দা থাকে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আল্লাহ তাআলার দরবারে পৌঁছতে কোনো পর্দা থাকে না। কে গরিব, কে ধনী, কে ফকির, কে মিসকিন, কে বাদশাহ, কে প্রজা, কে ডাক্তার, কে ইঞ্জিনিয়ার, কে কৃষক, কে শ্রমিক, কে ড্রাইভার, কে আলেম, কে মাওলানা, কে মুফতি, কে মুসল্লি, কে গায়রে মুসল্লি, কে বাংলাদেশি, কে আরবি আজমি, কোনো ভেদাভেদ নাই। জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের হলো তো এটা সরাসরি আরশ আজিমে গিয়ে ধাক্কা মারে। কে সুস্থ, কে অসুস্থ, কে হাসপাতালে, কে আইসিইউতে বা কে ঘরে বিছানায় পড়ে আছে, কোনো পার্থক্য নাই। যেই একবার পরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরশের খুঁটি নড়তে থাকে। আল্লাহ বলেন, তুমি থামো। খুঁটি বলে, তার গুনাহ মাফ না হওয়া পর্যন্ত আমি থামব না। আল্লাহ বলেন, আমি তার গুনাহ ক্ষমা করে দিলাম। খুঁটি বলে, আমি তাহলে থেমে গেলাম।
তো আমি এই ভিডিওটিতে জিলহজ মাসের কিছু প্রাসঙ্গিক আমল আপনাকে শোনানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। আমি আর অনেক আমলই বলতে পারি যেগুলো জিলহজ মাসে করা অনেক বেশি উত্তম। তাই জিলহজ মাসের আরাফার দিনটাতে অবশ্যই রোজা রাখবেন আর এই সকল আমলগুলো বেশি বেশি করবেন। মনে রাখবেন, আপনি চাকরি সারা বছরই করতে পারবেন, ব্যবসাতেও গুরুত্ব সারা বছরই দিতে পারবেন, সংসারকে সময়ও সারা বছরই দিতে পারবেন, কিন্তু জিলহজকে সারা বছরে দিতে পারবেন না সময়। জিলহজ মাসের আরাফার দিন বছরে একবারই পাবেন। তাই এই দিনটা আমলে সাজান, আমলে কাটান, আমলে রাঙান, পরকালটা আপনার জন্য সুখের হবে। দেখুন, আমরা যে সকল টাকা পয়সা কামাই, পুরুষ হিসাবে সকলেরই টাকা পয়সা কামানোর একটা দায় দায়িত্ব থাকে, আর সকলেই চায়, পুরুষ মানুষ সকলেই চায় যে আমরা টাকা পয়সা কামাবো। কিন্তু একটা পুরুষ 1000 টাকা কামালে সে হয়তো সেখান থেকে সর্বোচ্চ 200 টাকা খরচ করতে পারে, 800 টাকা পরিবারের পিছনে বা অন্য অন্য জিনিসে খরচ হয়ে যায়। কিন্তু পুরুষ হোক চাই নারী হোক, সে যদি আরাফার দিন হজের দিন আমল করে, এই আমলের যে সোয়াব এটা নিজের মধ্যেই থেকে যাবে, এর ভাগ কেউ পাবে না। কে মাপ, কে বাপ, কে স্ত্রী, কে ছেলে, কে মেয়ে, কে বন্ধু, কে বান্ধব, কে সরকার, কোনো ভেদাভেদ নেই, কেউ আপনার আমলের সোয়াব নিতে পারবে না, এটা থেকেই যাবে। তাই বুদ্ধিমান হচ্ছে তারা যারা আরাফার দিন পেলে এই দিনটাতে রোজা রাখে, এই দিনটাতে আমল করে। তাই আপনি নিজেকে বুদ্ধিমত্তার পরিচয় দেন, আল্লাহ তাআলাকে বুঝান যে আল্লাহ আমি তোমাকে পেতে চাই, আমি তোমার পক্ষ থেকে ক্ষমা পেতে চাই, এই জন্য আমি জিলহজকে আমলে সাজাচ্ছি। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন। আপনার জন্য দোয়া করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।